ফিলিস্তিনের ছোট্ট একটা বাচ্চা, তাকে এক সাংবাদিক জিজ্ঞাসা করছিল, আচ্ছা তুমি কি চাও বলো দেখি। ওই ছোট্ট বাচ্চাটাকে বললেন, স্যার আমার কিছু লাগবে না, আমি মারা যেতে চাই। ফিলিস্তিনের সাংবাদিক জিজ্ঞাসা করলেন, ছোট মানুষ কিছু বোঝে না, তাকে বললেন তুমি মারা যেতে চাও কেন? ওই ফিলিস্তিনের ছোট বাচ্চাটা ডেকে বলতেছে, স্যার দুনিয়াতে আমি আছি, এখন আমার আমি খাইতে পারতেছি না, ক্ষুধা পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা, কিন্তু খাবার নেই। আমি শুনেছিলাম জান্নাতে নাকি অনেক সুন্দর সুন্দর খাবার আমার আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আমি যদি দুনিয়া থেকে চলে যাই তাহলে জান্নাতে গিয়ে আমি সুন্দর সুন্দর খাবার গুলো আমি খেতে পারবো, এজন্য আমি মারা যেতে চাই। ফিলিস্তিনের এক মুসলমান, তার ইমান, একজন মুসলিম বাবা, তার ইমান দেখেন কি পরিমাণ ইমান তার কলবে। ফিলিস্তিনের মধ্যে তিনি মিষ্টি বিতরণ করতেছেন। সাংবাদিক তাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বাবা আপনি মিষ্টি বিতরণ করতেছেন কারণটা কি? ওই মুসলিম বাবা ডেকে বললেন, স্যার আমার ছয়টা সন্তান, ছয়জন ছেলে আমার, এই ফিলিস্তিনের মধ্যে আমার ছয়টা সন্তান শহীদ হয়েছে। কেননা আমি একজন শহীদ, আমি একজন শহীদের বাবা নই, আমি ছয়জন সন্তানের, ছয়জন শহীদ সন্তানের বাবা, ছয়জন শহীদ সন্তানের বাবা। এজন্য আমি এই খুশিতে আমি মিষ্টি বিতরণ করতেছি, এই খুশিতে আমি মিষ্টি বিতরণ করতেছি। আহারে মুসলমান, আজকে ফিলিস্তিনের দিক তাকায় দেখেন, ফিলিস্তিনের মা বোনেরা কি কষ্টে দিনকাল কাটাচ্ছে। আজকে তোমরা আরামে খাইতেছ, আরামে ঘুমাইতেছ। আজকে ফিলিস্তিনের মুসলমান দেখেন, থাকার কোনো জায়গা নাই, ঘুমানোর কোনো ব্যবস্থা নাই, তারা রাস্তায় রাস্তায় পড়ে আছে, তারা রাস্তায় রাস্তায় পড়ে আছে, খাবারও নেই। আমরা তো তিন বেলা খাইতেছি, আমরা তিন বেলা খাওয়ার পরেও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি না। আজকে ফিলিস্তিনের মুসলমান তারা থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, এরপরেও তারা আল্লাহ তাআলাকে বলে নাই। তাদের ঈমান আর আমাদের ঈমান।